এক সেমিনারে এক বিবাহিত মহিলাকে জিজ্ঞাসা করা হয়েছিল, বিয়ের আগে আর বিয়ের পরের মধ্যে পার্থক্যটা কি? মহিলাটি অতি সুন্দর কয়েকটি উত্তর দিয়েছিলেন। মহিলাটি বলেছিলেন, বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির রাজকন্যা, আর এখন হয়েছি শ্বশুরবাড়ির চাকরানি, কাজ করার যন্ত্র। আগে আমার মুখে মা বাবা খাবার তুলে দিত, আর এখন আমাকে সবার মুখে খাবার তুলে দিতে হয়। আগে সবার আগে আমি ভাত খেতাম, এখন সবার পরে খাই। কখনো কখনো স্বল্পতার জন্য সাদা ভাত খেয়েই রাত পার করতে হয়। আগে ব্যথা পেলে চেল্লা চিল্লিতে সারা বাড়ি মাথায় তুলতাম, আর এখন ব্যথা পেলে টু শব্দটিও করি না, সহ্য করে নিই। আগে হাসার জন্য মা বকত, এখন কাঁদতে গেলেও ভয় হয়। এই বুঝি শ্বশুরবাড়ির লোকজন চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয়, এটা বাবার বাড়ি না, এখানে থাকতে হলে না কেঁদে সব কষ্ট সহ্য করতে হবে। আগে একটু মন খারাপ হলে মা বুঝে ফেলতো, এখন ভিতরটা চুরমার হয়ে যায়, কেউ টেরও পায় না, এমনকি স্বামীও না। আগে ভাবতাম বাইরের জগৎটা অনেক শান্তির, আর এখন বুঝি মায়ের আঁচলের নিচে স্বর্গে ছিলাম। খুব কষ্ট হয়, চোখের জল বের করতে গিয়েও বের করতে পারি না। বিয়ে হয় সৌন্দর্য, চাকরি, ক্ষমতা ও টাকা পয়সা সহ নানা পারস্পরিক অবস্থা দেখে, কিন্তু সংসার হয় দুটি মনের সাথে। বিয়ের কয়েক বছর পর দৃশ্যমান সকল মোহ কেটে যায়, কিন্তু থেকে যায় শুধু একটি মন। সুতরাং মন সুন্দর তো সংসার সুন্দর।